রেটিনা চোখের একটি গুরুত্বপূর্ণ পাতলা পর্দার মতো অংশ। দশটি স্তর দিয়ে তৈরি এই অংশ আলোকে নিউরাল সিগন্যালে রূপান্তরিত করে এবং তাকে মস্তিষ্কে দৃষ্টি হিসেবে ব্যাখ্যা করে। এর কাজ অনেকটা ক্যামেরার ফিল্মের মতো, ছবি ধারণ করে অপটিক নার্ভের মাধ্যমে মস্তিষ্কে পাঠানো। সাম্প্রতিক সময়ে রেটিনায় রক্তক্ষরণ ও Retinal detachment নিয়ে অনেক রোগীই চিকিৎসকের শরণাপন্ন হয়েছেন। ছররাগুলির আঘাতে রেটিনাল ডিটাচমেন্টে ভুগছেন এমন রোগীর সংখ্যাও কম নয়। বিশেষ কিছু পরীক্ষা যেমন সিটি স্ক্যান ও বি স্ক্যানের মাধ্যমে গুলির উপস্থিতি ও অবস্থান নির্ণয় করা যায়। সব পরীক্ষা নিরীক্ষার পর পরিস্থিতি অনুযায়ী চিকিৎসকেরা সিদ্ধান্তে আসেন। যেমন গুলির প্রবেশ পথ যদি চোখের সাদা অংশ দিয়ে হয়ে থাকে তাহলে রেটিনার সার্জারিও একই সঙ্গে করে ফেলা হয়। আঘাতের প্রবেশ পথ যদি কর্নিয়া দিয়ে হয় তবে তা লেন্সকেও একই সঙ্গে আঘাত করে। সেক্ষেত্রে কর্নিয়া রিপেয়ার, লেন্স এক্সট্রাকশন ও একই সঙ্গে অবস্থা বুঝে কৃত্রিম লেন্স সংযোজন ও Retinal detachment সার্জারিরও প্রয়োজন হতে পারে। সুস্থ শরীর, সবল মন বাঁচতে হলে প্রয়োজন।